টিপু ভাইরা বা বাম্বা এবং ব্যান্ড মিউজিশিয়ানরা, তারা তো তাদের মতো করে মিউজিশিয়ানদের সঙ্গে যোগাযোগ করছেন, তাদেরকে আসতে বলবেন। এবং একই সঙ্গে আমরা আহ্বানটা জানাতে চাই, আমি নিশ্চিত ঢাকা এবং এর আশেপাশে প্রচুর মিউজিশিয়ান আছে, ইয়াং মিউজিশিয়ানস, গিটার বাজায়, রিদম প্লে করে, তাদের সবার প্রতি আহ্বান, আপনারা আপনাদের গিটারটা নিয়ে চলে আসেন শোভাযাত্রায়, and also bring a Palestinian flag with you. এবং প্রত্যেকেই আমরা জয়েন করব এবং এই শোভাযাত্রার মধ্যে এই যে from the river to the sea, প্যালেস্টাইনের জন্য যে গান, এই গান এবং এই শোভাযাত্রাটা আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ সংযোজন এবারের শোভাযাত্রায়। আমি বাংলাদেশের রক মিউজিশিয়ান যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমি বিশ্বাস করি এই কাজ বাংলাদেশের রক মিউজিশিয়ানরা ছাড়া আর কারো পক্ষে এই অবস্থান নেওয়াটা সম্ভব হতো না। অ্যান্ড কুডোস টু দেম যে তারা ডিসাইড করেছেন যে তারা এই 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 কাজটা করবেন। I thank everyone এবং অ্যাজ I said, যারা শুনছেন তাদের সবার প্রতি আহ্বান জানাই, ঢাকায় এবং ঢাকার আশেপাশে যত ইয়াং মিউজিশিয়ানস আছেন, come up with Palestinian flag and join শোভাযাত্রা।
বেসিক্যালি এটা প্রতিবাদ না, এটা আমরা আহ্বান করছি শান্তির জন্য। সবসময় পৃথিবী যেন শান্তিময় হয়ে উঠুক সবসময়ের জন্য, সে সেটা আমরা চাই। সেজন্যই আসলে এই ব্যতিক্রমভাবে আমরা এই র্যালিটা করতে যাচ্ছি। এবং স্যার বললেন যে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে, তাছাড়া আমরাও যোগাযোগ করছি সবার সাথে, যত ব্যান্ড মিউজিশিয়ানস আছেন এবং আমাদের ভক্ত শ্রোতারা আছেন, সবাই যেন আমাদের সাথে সম্পৃক্ত হয় দেশে এবং দেশের বাইরে। এবং আমি জানি বাংলাদেশের বাইরে অনেক শিল্পী আছে, ভক্ত আছে, তারাও দেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন দেশের মঙ্গলের জন্য, এবং তারাও আশা করি আমাদের সাথে সম্পৃক্ত হবেন।
আলোচিত হওয়া বা না হওয়া এটা আমাদের মূল ফোকাস না। আমাদের মূল ফোকাসটা দুইটা, একটা হচ্ছে কালচারাল হিলিং, এই জাতির অন্তরে গভীর ক্ষত হয়েছে কালচারাল বিভাজন এবং ফ্যাসিবাদের ফলে, এটা কালচারালি হিল করা আমাদের জন্য খুব জরুরি। এবং দ্বিতীয় আরেকটা কাজ কাজ হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস। আপনারা যদি আমাদের কর্মসূচিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে যেমন চুয়ান্ন বছর ইতিহাসে বাংলাদেশে কখনো শিল্পকলা একাডেমিতে চাঁদ রাতের উৎসব হয়নি, এবার হয়েছে। সামনে সারা দেশের সবগুলো শিল্পকলা একাডেমিতে হবে। এর আগে কখনো ভিন্ন জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি, আমরা সেটা করেছি কারণ এই উৎসবটা পুরো বাংলাদেশের, ফলে সবাই অন্তর্ভুক্ত থাকতে হবে।